হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদেরকে একটা সেট দেখাবো। তো এটা কমপ্লিট করা হয়েছে নুরুল ইসলাম ভাইয়ের জন্য। উনি আসছেন হইতেছে আশুলিয়া থেকে। এই যে উনি, একটু হাই করে দেন ভাই। তো ওনার জন্য সেটটা কমপ্লিট করা হইলো। তো উনি বৈশা থেকে কমপ্লিট করে নিলেন। তো সেটে দেওয়া হয়েছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের একটি ট্রান্সফরমার, টেন এম্পিয়ারের ফুল তামার। এবং এখানে যে সার্কিটটা ব্যবহার করা হয়েছে এটা হলো চার চার আট ট্রানজিস্টারের স্টেরিও সার্কিট, চায়না কমপ্লিট। এই যে সার্কিটটা চারশো ওয়াট যোগ চারশো watt hi fi audio power amplifier circuit. তো এই সার্কিটগুলো আমাদের কাছে আছে, যদি কারো লাগে নিতে পারেন। তো এই সার্কিটটা দিয়ে এবং এখানে যে বেস্টন সার্কিটটা দেওয়া হয়েছে পাঁচ ভলিউমের, তো এটাও মানে চায়না ভলিউম সার্কিট, অরিজিনাল চায়নাটা। তো এখানে একটা এক হাজার মিলি ট্রান্সফরমার দেওয়া হয়েছে এই পাঁচ ভলিউম সার্কিটের জন্য। তো সেটটা হইতেছে কমপ্লিট, ওনাকে বাজায় শোনাইলাম, তো সাউন্ড ওনার পছন্দ হয়েছে। তো যদি কারো সেট বানানোর প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যারা হইতেছে আশেপাশে আছেন তো তারা হইতেছে সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেট যে আছে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায় ছয় এবং সাত নং দোকান। দোকানের নাম হইতেছে মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।